ডাক্তার ভাইরাস ছাড় আপনাদের বাড়ির সামনে হাজির, কোনো রুগী থাকলে দেখাতে পারেন।
হাসি কাশি ঠান্ডা জ্বর থাকলে দ্রুত নিয়ে আসেন।
ডাক্তার ভাইরাস ছাড় আপনাদের বাড়ির সামনে হাজির, কোনো রুগী থাকলে দেখাতে পারেন।
হাঁচি কাশি জ্বর হলে দেখাতে পারে। এই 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 ভাই, তুমি কি অসুস্থ? তুমি কি অসুস্থ?
না ডাক্তার সাহেব, আমি তো সুস্থ আছি।
আরে না, সুস্থ লোক কি কোনো সময় হাসি দেয়? তুমি অসুস্থ, তোমারে মনে হয় জীবাণুতে আক্রান্ত করতেছে। তোমারে পরীক্ষা করতে হইব। ওই বায়োমিটারটা বের করো তো। হুম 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 দাঁড়াও, তোমার আগে পরীক্ষা করে লই। এই দেহি, এই যে এইটাই ভাবে ধরো।
না ডাক্তার সাহেব, আমার কাছে আসবেন না। আপনি যারা ধরেন তারা মাইরে ছাড়েন।
আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করে ডাক্তার হয়েছি, তুমি আমার চেয়ে বেশি বুঝো। এই পরীক্ষা করতে দাও। ওই ওর ধর তো, ওর একটা ইঞ্জেকশন মারিয়ে দে লই। ওই তাড়াতাড়ি ইঞ্জেকশন বের কর, ওর জায়গা মতন একটা ইঞ্জেকশন মারিয়ে দেই। আমি ডাক্তার ভাইরাস, যারে ধরি তারে শেষ করে ছাড়ে। চল।